ঢাকার সব ওয়ার্ডে জামায়াত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জামায়াত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
ক্ষমতা দখল করতে পদ্মা পাড়ে ফিরছেন হাসিনা। খবর পেয়েই সারা দেশে তোলপাড়। পরে খেলা শুরু আওয়ামী লীগের, ঘুরে দাঁড়াতে পারে এমন আশঙ্কাই বড় আতঙ্কে বিএনপি।
না জানে কি আসতাম যেই ছবিটা দেখে তাদের এত ভয়, আমার জননেত্রীর ছবি নিয়ে আমি ঢুকছি, এটা নিয়ে ভয়, আর ছবিটা কেন নিয়ে ঢুকছি সেটা তো জানতে হবে, তাই না?
এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
দেশ বা প্রবাসে যেখানেই বসে আমাদের দেখছেন সবাইকে জানাই স্বাগতম। শুধু দর্শক, শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে দেশে আসবেন। শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ভারত থেকে শুভেন্দু করার হুমকি দিলেন। শেখ হাসিনাকে এয়ারপোর্ট থেকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করা হবে এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব ফিরিয়ে দেওয়া হবে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে দেখে আসি আজকের এই আপডেট খবরগুলো।
তার জন্য আমি আসছি। সেটা ওদের জ্বালা ধরে গেছে, এই ছবিটা দেখে তাদের জ্বালা ধরে বলেই তো আমি এখানে আসছি। কার তো বড় কথা না, বড় কথা এই ছবি, এটাই তো কথা। এটা বলবো, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনা সাজানো বাংলাদেশ। এখানে কেউ মানে ছবি দেখে ভয় পেয়ে, ছবি দেখে তারা ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, এগুলো হবে না, ঠিক আছে? আমি এটার মানে জোর প্রতিবাদ করছি, নিন্দার চোখে দেখছি যারা এই নোংরামি করে, আমার জননেত্রীর ছবি দেখে আমাকে অপমান করে, এটা তাদের কখনোই ভালো হবে না। বেশি দিন না, অল্প দিনের মধ্যেই সব কিছু আপনারা নিজের চোখে দেখতে পাবেন, নিজের কানে।
আমি তো পদত্যাগ করি নাই। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলছেন, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। 4 মাসেরও বেশি সময় পার প্রবল বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। কবে? 5 অগস্ট। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারও গঠন হয়ে গিয়েছে পদ্মাপাড়ে। তারিখের জায়গায় 5 তারিখ নিয়ে আসলো। 5 তারিখ নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে। লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি। কাজেই আমার পদত্যাগ কিন্তু হয়নি। আমি এখনও বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
তুই সমন্বয়ক, শালার পুতের সমন্বয়ক। এই যেখানে তোমরা সমন্বয়ক দেখবা, নুনুর গোড়া কেটে দিবে। এর নুনুর গোড়া কেটে দাও। ভয় ভীতি দেখাইয়া তারা এখন নিজেরা কোটি কোটি টাকা 200 কোটি, 2000 কোটি ঘুষ নিতেছে। শুনলাম আসিফ নজরুল নাকি 2000 কোটি, ভাই 200 না হাজার আমি জানি না, 200 হাজারের নিচে কোনো কাজ নেই, 200,000 কোটি, 2 কোটি না। শেখ হাসিনা চলে যাওয়ার পর এখনো তাদের নৃত্য দেখতে পাই, যারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, এদেশের স্বাধীনতা চায়নি, তারা এখন কত কিছু করতেছে। ভাই এমনি হার্টের রুগী, এই সব কারণেই আমার হার্টটা বিদীর্ণ হয়ে গেছে, বেশি কথা কইতে পারি না, মন খারাপ। বিজয় দিবস কোনো কিছু নাই, কোথাও কোথাও জাতির পিতার ভাষণ শুনতে পাই না। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। এবারের বিজয়ের মাসে আমি এটা বলছি। ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, অনেক শব্দ মোয়া মেরেছি, আর মারতে পারি না, ক্লান্ত হয়ে গেছি। বাট বিজয় দিবস যদি 16ই ডিসেম্বর যথাযথ জাতীয় মর্যাদায় উদযাপন করা না হয় এবং বিজয় দিবসে যদি সরকারি ছুটি না থাকে, তাহলে ডক্টর ইউনূসের খবর আছে। শব্দ বোমা কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, তখন দেখা যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মারামারি কাটাকাটি ঘুষ নেয়া নেই। শুনেছি সমন্বয়করা নাকি ঘুষ খাইতেছে, চুরিদারি করতেছে। কোনো সমন্বয়ক ছাত্র নেতা সচিবালয়ে যেতে পারবে না। সচিবালয়ে গেলেই ধরে তোমরা একটা পাল্টা বাহিনী তৈরি করো। আমার পিঁপড়া বাহিনীকে আমি নির্দেশ দিয়েছি, সমন্বয়ক দেখলেই নুনুর কোড়া কেটে দিবে, কোনো কথা নেই। এটা হলো শাস্তি। তোরা শব্দ বোমা মারস না কেন? ভদ্র সাজাস, চোরের গোষ্ঠীরা ভদ্রলোক সাজা নোবেল পুরস্কার প্রাপ্ত হইয়া চুরি করস, তোদের লজ্জা শরম আছে? তোরা ডক্টরেট করছস, মাস্টার্স করছস, অনার্স করছস, তোদের সার্টিফিকেটের মধ্যে আমি পেশাব করি। তোরা এইসব শিক্ষিত হইয়া ধোকাবাজি শিখেছিস।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও। তোমরা তোমাদের পড়াশুনো করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু।
তুমি এই যে সাদ্দাম রে নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলেপেলেরে টাকা খাইয়ে পথ দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমারে চড় মারলো, আমি বললাম আমি বিএনপি করি, একজন আমারে মারলো। কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে, এই লোকটা আসছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে। কারণ এরাই আসছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে। তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করেও যদি থুতি হয় এরা তাই থবে ভাই। কারণ এরা একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানি ও সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি, এটা ডিম বাজে তোর খালুরে ভাত দিস কেন? তা খালু ভাত না খাইয়ে, ডিম বাজে দিয়ে ভাত না খাইয়ে খালু আমারে খালু, তাহলে কি হলে খালুরেও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আরে বিশ্বাস করবেন? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরেও বিশ্বাস করতে পারলাম না। খালা আমারে কয়ে গেছে ডিম বাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে চুপে ধরেছে, ধরে খালু আমারে খাচ্ছে, কলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবা নি, এই ওকে তোরে খাই। তাই দেশটা হয়ে গেছে আসছে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার 7-8 শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো কইছে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না, বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যায় দেখেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যায় দেখেন অটো রিক্সা লাগে আমরা চান্স পাই না।
বর্তমানে কেমন চলছে?
আমরা খুব কষ্টে, আমাদের এই পায়ে রিক্সা লাগো পিঠ দেওয়ালে ঠেকে গেছে, না কইতে পারি না, শুধু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। কি ভাই, সত্য না মিথ্যা? আগে ভালো ছিলাম, আগে মোটামুটি 600-700 টাকা কাম করছি, এখন 300 টাকা কাম করুন মুশকিল হয়ে যায়। ডাক্তার ইউনূসের কাছে আমরা দাবি করি যে এই অটো রিক্সা অন্তত সিটি কর্পোরেশনে না চলুক, হ্যাঁ সাইডে চলুক, আমাদের আপত্তি নেই।
জয় বাংলা স্লোগানকে কেন ভয় পাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে। প্রসঙ্গটি নিয়ে আলাপ করবার আগে আমরা একটা সিনেমার, আমাদের বাংলাদেশি সিনেমার ক্লিপ দেখে একটু অনুভূতি, নিজেকে জাগ্রত করে অনুভূতিপূর্ণ হয়ে আমরা আলাপটি শুরু করব। চলুন আমরা চলচ্চিত্রের ক্লিপটি দেখে আসি। দর্শক, আমরা দেখলাম চলচ্চিত্র আমার বন্ধু রাশেদের একটি অংশ।
এটি নির্মাণ করেছেন পরম শ্রদ্ধেয় চলচ্চিত্রকার মোর্শেদুল ইসলাম। এটির লেখা লিখেছেন পরম শ্রদ্ধেয় মোহাম্মদ জাফর ইকবাল এবং লেখার সাথে এক অসাধারণ চিত্রায়ন। এই দৃশ্যটি আমি যতবার দেখি আমার গা শিউরে ওঠে। এমন নির্মাণ দিয়েও যে মানুষের অনুভূতি জাগ্রত করা যায়, আমি নিজে তার প্রমাণ। মোর্শেদ ভাইকে কৃতজ্ঞতা, মোহাম্মদ জাফর ইকবালকে কৃতজ্ঞতা। আমি যেটি নিয়ে আলাপ করতে এসেছি যে জয় বাংলা, জয় বাংলাকে ভয় পায় কেন বর্তমান সরকার? জয় বাংলাকে ভয় পায়। জয় বাংলা আমাদের মুক্তির স্লোগান, জয় বাংলা আমাদের স্বাধীনতার স্লোগান, জয় বাংলা আমাদের 7.5 কোটি মুক্তিকামী মানুষের 1971 সালের হৃদয়ের স্লোগান হয়ে উঠেছিল, পাকিস্তানি ভিত কাঁপিয়ে দেওয়ার স্লোগান হয়ে উঠেছিল। সেই জয় বাংলা স্লোগান আজ স্বাধীনতার 53-54 বছর হয়ে গেছে, তারপরেও আমরা ধারণ করতে পারি না হৃদয়ে। আমার অবাক লাগে যে এমন একটি স্লোগান, এই স্লোগানটি তো আমাদের জাতীয় স্লোগান হওয়া উচিত ছিল 1971 সালে সরকার গঠন করবার, স্বাধীন বাংলা সরকার গঠন করবার পরে 71-এ না হলেও 72-এ এই স্লোগানটি থাকা উচিত ছিল, কিংবা এটি সংবিধানে অন্তর্ভুক্ত করা উচিত ছিল। সংবিধানে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীকের কথা বলা হয়েছে। একই সাথে জাতীয় স্লোগানটিও যদি সেই সময় অন্তর্ভুক্ত করা যেত সেটি ভালো হতো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্বাধীনতার প্রায় 51 বছর পরে প্রজ্ঞাপন জারি করে এটিকে জাতীয় স্লোগান করতে হয়েছে এবং উচ্চ আদালতের আদেশক্রমে। কি হয়েছিল? জয় বাংলা 51 বছর পর কিভাবে আমাদের জাতীয় স্লোগান হলো সেটিও আপনাদের জানা দরকার বা আমাদের জানা দরকার, যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি না করি। সেটি হচ্ছে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা এক রিটের চূড়ান্ত শুনানি শেষে 2020 সালের 10 মার্চ হাইকোর্ট ওই রায় দেন। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। 2017 সালে ওই রিট করেন সুপ্রিম কোর্টে।
শুধু দর্শক, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আসিফ নজরুল স্যার তিনি আসলে কোন চরিত্রের সেটা আপনাদের অনেকেরই জানা, আবার অনেকেই জানেন না। ক্রমশ আসিফ নজরুল স্যারের চরিত্র বেরিয়ে আসতে চলছে। ১৬ই ডিসেম্বর পালন করা হবে এবং জাতীয় স্লোগান জয় বাংলা থাকবে, এমনটাই আশা করছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা আবার দেশে ফিরে আসবেন। শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ভারত থেকে শুভেন্দু করা নির্দেশ দিলেন। তিনি বলেন, হাসিনাকে এয়ারপোর্ট থেকে ফুলের মালা গলায় দিয়ে নেওয়া হবে এবং দায়িত্ব ফিরিয়ে দেওয়া হবে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।